আজকে আমাদের বাসায় জারা এসেছে, আর জারা সাজতে অনেক ভালোবাসে। আমিও ছোটবেলায় অনেক সাজতে ভালোবাসতাম। আর জারার ছোট একটা বোন আছে, নাম হচ্ছে খাদিজা। তো ওর সাথে ও এসেছে, দুইজনে মিলে আজকে আমাদের বাসায় বেড়াইতে এসেছে। আর যারা অনেক সাজতে ভালোবাসে, তার কারণে আমি এখানে সাজিয়ে দিতেছি। তো আমি বললাম আমি তো অত ভালো সাজাইতে পারি না, তারপরেও যারার ইচ্ছা সে আমার কাছেই সাজবে। তারা কিন্তু অনেক মিষ্টি একটা মেয়ে আর অনেক ভদ্র, অনেক শান্ত। তার অপোজিট পাশে ওর ছোট বোন খাদিজা, তাকেও আপনাদের দেখাবো। সে একটু চঞ্চল কিন্তু অনেক কিউট আর খুব সুন্দর করে কথা বলে। ওই তো ওর পাশে দাঁড়িয়ে আছে দেখেন, আর অনেক চঞ্চল, খেলাধুলা করতে অনেক ভালোবাসে। তো এদিকে যারাকে আমি সাজিয়ে দিচ্ছিলাম আর যারা বলতেছে আন্টি অনেক সুন্দর লাগতেছে, কিন্তু যদিও আমি অত ভালো সাজাইতে পারি না, তারপরেও যতটুকু পারি ছেলেমেয়েরা আমার কাছে সাজতে অনেক ভালোবাসে। যারাকে যখন সাজাচ্ছিলাম তখন আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় আমিও অনেক সাজতে ভালোবাসতাম, আর আমাকে বেশিরভাগ সাজিয়ে দিত আমার আপা। যে আমাকে যত ভালো করেই সাজিয়ে দেখ না কেন, আমার কারো সাজে কখনো পছন্দ হতো না। ভাবতাম যে আমাকে আরেকটু সুন্দর করে সাজিয়ে দিলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি সবাই মানে আমি নিজে সাজতে পারতাম না, তারপরেও বলতাম যে আমাকে সুন্দর করে সাজিয়ে দেয়নি, এরকম একটা কথা। আর এইদিকে যারাকে যখন আমি সাজিয়ে দিচ্ছিলাম, যারা বারবার বলছিল আন্টি অনেক সুন্দর হচ্ছে তোমার সাজানো, তো অনেক খুশি। আমার কাছে ছোট ছেলে মেয়েদের যখন আমি সাজিয়ে দিই আমার অনেক ভালো লাগে, আর যারার কথাগুলো আমার অনেক ভালো লাগে। ও অনেক সুন্দর করে সারাক্ষণ আমাকে ডাকে, যতক্ষণ ওর পাশে আমি থাকি ও খুব খুশি থাকে। আর ছোট বোনটাও কিন্তু অনেক কিউট আর অনেক মিষ্টি দেখতে, তাই না? যারা যতটা শান্ত ততটা বেশি চঞ্চল হচ্ছে ওর ছোট বোন খাদিজা। দুইজনে খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগে। যখন আমাদের বাসায় আসছিল আমার বাসাটা অনেক ভরা ভরা লাগছিল আর অনেক ভালো লাগছিল, আনন্দে ভরে আছিল। আর এই তো যারাকে সাজানো শেষ, যারা খুব খুশি, বলতেছে আমি তো আজকে কোনো ভারী ড্রেস পরে আসিনি, নর্মাল ড্রেস পরে আছে, তারপরেও কিন্তু যারাকে অনেক কিউট লাগতেছে। আর এই তো দেখেন যারা কত স্টাইল করতেছে, দেখে অনেক ভালো লাগতেছে, তাই না? আর এরই পর কিছুক্ষণ পরে মাহিন আবার দেখেন কি করতেছে।
কি করছো মাহিন? এই যে আমার ছেলে ডিম ভাজি করবো। কয় গাদা কাঁচামরিচ দিছ? কয়টা?
তিনটাও না।
তিনটা। একটা ডিমের জন্য হাতে তিনটা কাঁচামরিচ। আর এখন বর্তমানে পেঁয়াজ কাটতেছে, মাহিনরে হোস্টেলে দিয়ে দিব, তাই মাহিন প্র্যাকটিস করতেছে, বাসায় রাখবো না রে। এটা কি পেঁয়াজের আগা মাথা সব কাইটা ফেলাইছ? কিছুই তো নাই, এমনি কাটতেছে। পারছ? চুলায় তেল দেওয়া আছে।
প্রথমবার জীবনে।
হ্যাঁ,
প্রথমবার।
ডিম ভাজি প্রথমবার লাইফে, ফার্স্ট টাইম। তো ফাইনালি দেখতে তো ভালোই হয়েছে মনে হইতেছে, একটু শক্ত হইব তারপরে।